গুড মর্নিং বন্ধুরা, তো এখন সকাল 7টা বাজে। মা লেবু জল দিল, তো খেয়ে নিই। আমার লেবু জল খাওয়া হয়ে গেছে, তো বোনকে দেখাই। বোন এখনো ঘুম থেকে ওঠেনি, ওর জ্বর এসছে। ঘুমাক। তো দেখলে বন্ধুরা, তো পরে আবার দেখা হচ্ছে। দেখাই আমার মা এখন কি রান্না করছে। দেখো আমার মা কি রান্না করছে, পেঁয়াজ ভাজা করছে। দেখো তোমার সকালে কি খাবো বলে দাও তো একটু।
সকালে খুদে ভাত, আলু সেদ্ধ আর কপি দিয়ে কপি বাটা, বাঁধাকপি বাটা,
ও
কালো জিরে দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, বাঁধাকপি দিয়ে ভেজে বাটা।
ঠিক আছে। দেখো এই যে খুদের ভাত, খুদের ভাত।
আমার হাতটা কেমন হলুদ হলুদ লাগছে।
না হলুদ কি?
আমি চোখে দেখছি সব।
কিসে না রোদে আছিস না তাই?
হ্যাঁ, ঘরেও যখন ছিলাম তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কেমন হলুদ।
কালকে রাত থেকে ওর জ্বর। তোর খুব গরম ছিল কালকে রাতে গা। ঠিক আছে চলো বন্ধুরা ভাত খেয়ে নিই। সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো পিসি বাড়ি থেকে একটু ঘুরে আসি। পিসি বাড়িতে একটি পাটালি বিক্রি করতে এসেছে একজন কাকু, তো চলো দেখে আসি। দেখো পাশে পিসির বাড়িতে পাটালি বিক্রি করতে এসেছে একটি কাকু,
পাটালি এই যে এই পাটালি জানো কিরম লাগে? তিতো তিতো লাগে। কেন গো?
ওই কম পাটালি তো,
কিন্তু আমার ওই পাটালি তো ওরম তিতো লাগে না, ছোট পাটালিগুলো।
ওই ছোট পাটালি। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ?
আমার এগুলো আমি
না পাটালি ভালো পাটালি আছে, দামও তো ভালো। মানে একটু দিক লাগে, মানে একটু দিক লাগে। পাটালি আমরা চাষি মাসি ধরা নাই।
এটা তিতো তিতো নাই, কিন্তু আর ওই থালাগুলো এগুলো
এটা ভালো সেন্ট আছে। হ্যাঁ, এই যে একটু লাগে।
এগুলো মনে হয় চিনি দিয়ে
দেখি দেখি আমার একটু দেখা দেখি
হ্যাঁ হ্যাঁ
না।
হ্যাঁ
দেখি দেখি আমার একটু দেখা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও দেখি, হাত ছাড়ো দেখি কাকা করুক। তেঙ্গে, এবার তুমি তেঙ্গে তেঙ্গে করছো? এই যে হাত করো, তেঙ্গে তেঙ্গে করো না। আচ্ছা ঠিক আছে।
দাম 100 টাকা, আর সে জায়গায় 800 দিলাম বুঝলা, তাও আবার সোনার মাল মানে এইগুলো যতই মানে কম করাবো ততই মানে।
দেখি
পিসি দেখো বিছানা চাদর কিনেছে, তাই মাকে দেখাচ্ছে।
কালী কাকু চলে যাচ্ছে।
ঠাম্মা এটা কী সেলাই করছে বুঝতে পারছি না, তো চলো ঠাম্মার কাছে জিজ্ঞাসা করি ঠাম্মা এটা কী সেলাই করছে।
কি সেলাই হচ্ছে? কি? ও তোষক। তোষকটা কিসের হচ্ছে? বিলাতি তোষক। ও বিলাতি তোষক। ও তাই, ঠিক আছে। কি আছে বাবা, কি আছে এখানে? মাছ। ও কি আছে, কি আছে, কি আছে? না না, যাও রান্নাঘরে রেখে দিয়েছো, মার কাছে দাও, মার কাছে। আস্তে আস্তে ওঠো। Thank you. তো চলো বন্ধুরা, এখন আমার এই পিসি বাড়িতে শিব ঠাকুরের মন্দির আছে, সেটা দেখাই তোমাদেরকে। তো চলো বন্ধুরা বাড়ি যাই। তো দেখো বন্ধুরা, আমার স্নান করা কমপ্লিট।
কাকি এখন বোনের মাথায় জল দেবে, দেখো।
তারপরে তারপরে বাবা, পরে তৈরি সবার লাস্টে তৈরি করে কারণ তৈরি অনেক খারাপ মানুষ, তাই জন্য।
কিছুটা পাতা নিতে পারতি কয়েক।
তো দেখলে বন্ধুরা, ওর এখন জ্বর এসেছে,
এইসব।
তো মাথা ধুচ্ছে। চলো, গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন 6টা বাজে। তো দেখো আমার বোন এখনো ঘুমিয়ে আছে। দেখো এখনো ঘুমিয়ে আছে। দেখি তো উঠে পড়েছে ও এখন।
আমি একটা ওষুধ নিয়ে আসি, সেই ওষুধ খাইতে ভালো হয়েছে।
তো এখন ওর জন্য চা করে নিয়ে এসেছি।
ওরও শরীর খারাপ ছিল, আসে দেখি শরীর গবর করছে।
দেখো উঠে পড়েছে। কেমন আছিস? নে চা খা। তো বাড়িতে এখন বাবা ফোন করেছে, ডক্টর আসবে এখন বাড়িতে। আজকে 3 দিন ধরে ওর জ্বর।
বললে
তো চলো,
হ্যাঁ
কাশি হচ্ছে?
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ এখন 7টা বাজে।
যখনই কাশ হচ্ছে তখনই বমি হয়ে যাচ্ছে।
আরে ওষুধটা কি কি ওষুধ?
তো নে, তুই কিছু বলতে চাস? বল
কি বলবো আমি,
বল যে তোর এই জ্বর আসার কারণটা কি বলে দে।
আমি নিজেও জানি না। এখন ঠান্ডা গরমে সবারই শরীর খারাপ হচ্ছে,
তাও তোমরা
হ্যালো, ও দেখো পাঠিয়েছি তোমার কাছে।
এখন তোমরা একটু সাবধানে থাকবে।
তো বন্ধুরা এখন রাত 9:30 বাজে। তো দেখি আমার মা কি রান্না করছে। কি রান্না করছো মা?
মাংস রান্না করছি,
মাংস। মাংস রান্না করছে মা। এটা কি করছো?
পেঁয়াজ ছুলছি, এটা গোটা পেঁয়াজ দেবো, তো বাবা ভালো খায়।
ও
তোমার তো আজকে মাংস না হলে হবে না, এই জন্য রাতে মাংস রান্না করছি।
মাংস কোথায়? মাংসটা দেখাও একটু।
এই যে মাংস।
দেখি ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ।
ও তো মা মাংসটা ধুয়ে ফেলেছে। মা মাংস রান্না করুক, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন দেখো রাত 11টা বাজে। Good night, tata. আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম।